আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আমাদের মুরগিগুলোর বয়স আজকে সম্ভবত বিশ দিন। তো ভিডিওতে যে মুরগিগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ডিমের রানী বা ডিমের রাজা মিশরীয় ফাউমি মুরগি। অনেক সময় দেখা যায় আমাদের মুরগিগুলো জীবাণু রোগ হয়, বিভিন্ন ধরনের রোগ আসে। তো আমরা এর জন্য কিছুদিন পর পর মুরগিকে এভাবে জীবাণুনাশক দিয়ে স্প্রে করে মুরগির খাওয়ার পাত্র, পানির পাত্র, মুরগির লিটার এগুলো সবগুলো জীবাণুনাশক দিয়ে স্প্রে করি, বুঝছেন, যাতে করে মুরগি আর রোগ আক্রান্ত হয় না। কোনো ওষুধ ছাড়াই মুরগি সুস্থ থাকবে। বলে তা কেমন? আপনার যদি মুরগিতে রোগ না হয় তাহলে আর ওষুধ কেন খাওয়াবেন? আর রোগ যেন না হয় তার জন্য আমরা এই জীবাণুনাশকটা দিয়ে থাকি, যাতে করে মুরগির গায়ে পড়লে একটা মুরগিতে আরেকটা মুরগিতে জীবাণু না ছড়ায়। এর কারণে আপনারা চাইলে এরকম বড় একটা স্প্রে দিয়ে করতে পারেন। তো আমরা এটা বড় দিয়ে করছি। এটা আপনারা চাইলে বাজারে যে কোনো জায়গায় কীটনাশক, সার কীটনাশকের ওষুধের দোকানে আপনারা এটা পেয়ে যাবেন। তো মুরগিতে যেন একটা কিছু খেয়াল রাখবেন, এই ওষুধটা যেন মুরগি বেশি না খায়। বেশি খাইলে কিন্তু সমস্যা হতে পারে। তবে হালকা পরিমাণে বা একটু পরিমাণে যদি খায় তাহলে হচ্ছে যে ওরকম একটা সমস্যা হবে না। তো আপনারা এটা স্প্রে করার ক্ষেত্রে কোন ওষুধটা দিবেন, আপনারা চাইলে বাইরোসিড দিতে পারেন অথবা টিমসেন দিলে দিতে পারেন। এগুলো হচ্ছে যে জীবাণুনাশকের সবচেয়ে ভালো ভালো ওষুধ। এছাড়াও আরেকটা ওষুধ আছে বিকেসি, রেনা বিকেসি নামে অনেকে চিনবেন, রেনাটা কোম্পানির। এগুলো যে মুরগির গায়ের উপর অথবা মুরগির বুড়ার হোপার, মুরগির সাইডে ফদ্দা, এগুলোর ভিতরে হয়তো জীবাণু জীবাণু বেঁচে থাকে, যার কারণে মুরগিগুলো একটা সময় রোগ আক্রান্ত হয়। তো এই কারণে হচ্ছে যে আমরা এই জিনিসটা করে থাকি যাতে করে আমাদের মুরগিগুলো সুস্থ থাকে। তো এই কারণে আলহামদুলিল্লাহ আমাদের মুরগিগুলো এখন পর্যন্ত সুস্থ আছে। কিছুদিন আগে, আরও বেশ কয়েকদিন আগে, বেশ কয়েকদিন প্রায় মাসের উপরে হবে, আমাদের মুরগিতে একটা সমস্যা হয়েছিল, রোগ আসছিল, যদিও এগুলো সেগুলো না, অন্য মুরগি। তো আমরা সেজন্য এটা পদক্ষেপ নিয়েছি। আপনারা চাইলে এই পদক্ষেপটা নিতে পারেন, তাতে করে ইনশাল্লাহ আপনাদের মুরগিগুলো আর সমস্যা হবে না। এখন আসুন আমরা এই বয়সে মুরগিকে কী কী পদক্ষেপ নিয়েছি। আলহামদুলিল্লাহ আমরা মুরগিকে এর আগে দেখছেন আমরা ভ্যাকসিন করছি এবং নিয়মিত মুরগির লিটারগুলো শুকনো রাখার চেষ্টা করি। দেখতেছেন নিচে যে বড়শি বা তুষ যেটাই বলেন এগুলো দিবেন, এগুলো দিলে ইনশাল্লাহ আপনার মুরগিগুলো সবসময় সুস্থ থাকবে। আর এগুলো নিয়মিত চেঞ্জ করবেন। এগুলো সুস্থ রাখার জন্য লিটারটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন, লিটারের যেন গন্ধ না হয়, অ্যামোনিয়া গ্যাস না হয়, এই যে বিষয়গুলো লক্ষ্য রাখলে ইনশাআল্লাহ আপনার মুরগিগুলো সবসময় সুস্থ রাখবে। আর মুরগি বিক্রি করার পর দেখতেছেন এখানে চুন মেরে দিছি, এভাবে লিটার লিটারগুলো ফালা দিয়ে ভালোভাবে পরিষ্কার করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন থাকলে আপনার মুরগি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ থাকবে কোনো ওষুধ ছাড়াই। তো যাই হোক, ভিডিওটি এ পর্যন্ত অনেক বড় হয়ে যাচ্ছে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আর সকলের সুস্থতা কামনা করে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।